হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আমি রাশেদ চলে আসলাম ওয়ান এক্স বেটের নতুন একটি ভিডিও নিয়ে। তোমরা যারা যারা আমার ভিডিওগুলো দেখো সবাই জানো আমি ওয়ান এক্স বেটের বিভিন্ন গেমগুলো খেলি আর এখানে তোমাদের গেম খেলার অভিজ্ঞতা তোমাদের সাথে শেয়ার করি। আর আশা করি আমার ভিডিও দেখে তোমরা উপকৃত হও, তোমরা বুঝতে পারো যে আসলে ওয়ান এক্স বেটে কী পরিমাণ গেম আছে আর গেমগুলো খেলতে আসলে কীরকম মজা। তো আশা করব তোমরা আমার ভিডিওগুলো দেখে বেশ ভালো ধারণা নিতে পারো। আর যারা যারা আমার ভিডিওগুলো দেখো সবাই আমার প্রোমো কোডটা ব্যবহার করো। আমার প্রোমো কোড হচ্ছে tiger bet double seven. আমি আবারও বলি, আমার প্রোমো কোড হচ্ছে টাইগার বেট ডাবল সেভেন। তো তোমরা সবাই আমার প্রোমো কোডটা ব্যবহার করো। আমার প্রোমো কোড ব্যবহারে তোমরা এক্সট্রা টাকা ইনকাম করতে পারবা। তো বন্ধুরা চলো এখন আমরা হচ্ছে ওয়ান এক্স বেটে একটা গেম খেলি, কারণ আসছি ওয়ান এক্স বেটে গেম খেলতে আর সময় কাটাতে। তো আজকে আমরা কোন গেমটা খেলবো? আসলে এখানে প্রচুর গেম, চাইলে যে কোনো গেমই খেলা যায়। আজকে আমরা Roulette-টা খেলি, যেখানে ছত্রিশ গুণ পর্যন্ত টাকা ইনকাম করা যায়। তো এইখানে আমাদের শুরুতে হচ্ছে বাজিটা ধরতে হবে। তো এইখানে কিন্তু বাজি ধরার কিন্তু অনেকগুলো ক্যাটাগরি আছে। ফার্স্টে আমি কালার ধরবো, এইখানে একশোতে লাগলাম, আর সেকেন্ডে আবার একশো ধরলাম, গ্রিনটার মধ্যেও একশো ধরলাম, টোটাল তিনশো টাকা হয়েছে। তো এই যে আমার বলটা ঘুরছে, তো দেখো এইখানে কিন্তু আঠাশ আসছে। চলো আবার ধরি। দেখো এবার কিন্তু তেরো ব্ল্যাকে পড়ছে, আর এখানে কিন্তু তিনশো টাকা জিতে গেছি। চলো আবার ধরি। এই দেখো এখানে বারোতে পড়ছে, তো এই জন্য কিন্তু মিস হয়ে গেছে।
আবার নতুন করে ধরি, ফার্স্টের আর হচ্ছে থার্ড, উনিশ থেকে ছত্রিশ আর হচ্ছে এক থেকে আঠারো, এর মধ্যে হচ্ছে ধরলাম। দেখো এক থেকে আঠারোর মধ্যে কিন্তু পড়ে গেছে, তো তিনশো টাকা পেয়ে গেছি। আর গেমটি কিন্তু খুবই মজার, শুধুমাত্র চরকি ঘোরাচ্ছি। এই দেখো আবার তিনশো টাকা পেয়ে গেছি, শুধুমাত্র চরকি ঘোরাচ্ছি আর টাকা পাচ্ছি। আর সময়টাও কিন্তু কেটে যাচ্ছে খুব ভালোভাবে। এবার কিন্তু মিস হয়ে গেছে, দেখি এরপর এবার কি হয়। দেখো এরপর এবার আবার জিতে গেলাম। তো এইবার একটু বাজির পরিমাণটা, টাকার পরিমাণটা একটু বাড়াবো। ফার্স্ট আর হচ্ছে সেকেন্ড স্টেপে ধরলাম। দেখো ফার্স্টে নয়শো টাকা পেয়ে গেছি, তিনশো টাকা ধরছিলাম, তো তিন গুণে এখানে নয়শো চলে আসছে। তারপরেও যদিও আমার বাজির পরিমাণটা একটু বেশি, ছয়শো টাকা ধরা, তারপরও ভালো। এই দেখো আমরা কিন্তু প্রতি স্টেপেই কিন্তু লাভের দেখা পাচ্ছি আর মজার কিন্তু পাচ্ছি। আমরা গেম খেলে কিন্তু খুবই কিন্তু আনন্দ উপভোগ করছি। তো যারা যারা আমার ভিডিওগুলো দেখো সবাই আমার প্রোমো কোডটা ব্যবহার করো। আমার প্রোমো কোড হচ্ছে TIGER BET double seven. আশা করব সবাই আমার গেম খেলা দেখে খুবই এনজয় করো। এই যে দেখো আমি কিন্তু ভালোই কিন্তু বল কিন্তু ঘোরাতে পারছি। আমার কাছে কিন্তু এটা কিন্তু খুবই আনন্দ লাগছে। আশা করব তোমরাও যদি এরকম খেলে যদি বল যদি ভালো মতো যদি ঘোরাতে পারো তাহলে তোমাদের কাছেও বেশ ভালো লাগবে। আর যারা যারা আমার ভিডিওগুলো দেখো সবাই আমার প্রোমো কোডটা ব্যবহার করো। আমার প্রোমো কোড হচ্ছে TIGER BET double seven. তো বন্ধুরা আজকের মতো এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে অন্য কোনো গেম নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থেকো আর বেশি বেশি করে ওয়ান এক্স বেটের সাথে থাকো আর আমার প্রোমো কোডটা ব্যবহার করো। ধন্যবাদ।